চাই প্রিয় ব্যক্তিত্ব, চাই আদর্শ নেতৃত্ব। ডিয়ার ভিউয়ার্স, আজকের আমার ভিডিওটা হবে এই একটা বিষয়ে, কিভাবে নেতৃত্ব দিতে হয়, কিভাবে কর্তৃত্ব দিতে হয়, কোনো একটা স্কুল বা কোনো একটা প্রতিষ্ঠান কিভাবে সুন্দরভাবে পরিচালন করা যায়, পরিগঠন করা যায়, তাকে উন্নতির শিখর শিখরে নিয়ে পৌঁছা যায় পৌঁছানো যায়, সেই ভাবনাকে নিয়ে আমি কয়েকটা নীতি এবং কয়েকটা ইনস্ট্রাকশন মূলক কথা আপনাদের উপর সম্মুখে উপস্থাপন করব। So dear viewers, keep continue watching this video. শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আপনি যদি হেডমাস্টার, আপনি প্রিন্সিপাল, আপনি head of the authority of any kind of institution, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর কেউ যদি চান ভালো একজন নেতৃত্ব দিতে, ভালো কর্তৃত্ব দিতে, আপনার ইনস্টিটিউশনকে আগ বাড়িয়ে নিতে, তাহলে চলুন আজকের আমার এই কথাগুলো একটু শুনুন মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এবং বাস্তব জীবনে রূপান্তর করুন। দেখে যাও। ফার্স্ট অফ অল আমি বলি, একজন হেডমাস্টার কি? তিনি একজন পলিসি মেকার, প্রিন্সিপাল বা head of the institution, he is a policy maker. He have to make the policy and he need not come in the field of implementation. তিনি ইমপ্লিমেন্টেশনের কাজে আসবেন না, তিনি দেখবেন এটা সুচারুরূপে ইমপ্লিমেন্টেশন হচ্ছে কিনা, বাস্তবে রূপদান করছে কিনা। তা headmaster or principal or head of the authority, head of the institution is the policy maker. He have to make the policy and he have to justify whether is correctly and accurately matching in his institution. Okay, so second one আমি বলতে গেলে, শিক্ষক শিক্ষিকারা হন বা কোনো এই কর্মচারী এমপ্লয়িজ হন, প্রত্যেকের জন্য একটা দায়িত্ব হলো যে মিডিয়ামের ইনস্টিটিউশনটা আছে সেই মিডিয়ামে চলতে হবে। যদি বাংলা মিডিয়ামে হয়, শিক্ষক শিক্ষিকারা সুন্দর শালীন বাংলা ভাষায় কথা বলবেন। ইংরেজি মিডিয়াম হলে এটা ইংরেজি ভাষায় কথা বলতে হবে। হ্যাঁ, যদি কোনো স্পেশাল কোনো কিছু থাকে তাহলে সেটা অন্য কথা। তাহলে এই যে মিডিয়ামে হবে সেই মিডিয়ামে যদি কথা বলেন, এটার পার্সোনালিটি রক্ষা হয় এবং এটার ব্যক্তিত্ব সুন্দরভাবে সুচারুরূপে সম্পাদন হয়, কথাবার্তার ভঙ্গিও সুন্দর হবে। নতুবা মিক্সচার বিভিন্ন ভিন্ন ভাষা যদি সংমিশ্রিত থাকে তাহলে এতে পার্সোনালিটি, এটা সৌন্দর্যতা, এতে শোভা শোভা পায় না, শোভা বর্ধন করে না। তো তিন নম্বর কথা যদি আমরা বলতে যাই, তথাকথিত ধারণার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, নতুন নিউ মডার্ন ট্রেন্ডের প্রতি আমরা একটু লক্ষ্য রাখতে হবে। শিক্ষক বা কোনো কর্মচারী এমপ্লয়িজের যদি ভালো পারফরমেন্স থাকে, for his good performance you need to reward him. একজন স্কুল কর্তৃপক্ষ বা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ তাকে পুরস্কারে পুরস্কৃত করা প্রয়োজন। সে ভালো একটা পারফরমেন্স দেখিয়েছে, ভালো কোনো কাজ করেছে, সে সেই দিকে আমরা নজরদারি যদি রাখি তাহলে আমাদের উন্নতির দিকে কোনো প্রতিষ্ঠান অনেক বৃদ্ধি পাবে, অনেক বৃদ্ধি পাবে। কারণ প্রত্যেকটা কর্মচারী তার নিজের এই এটা দিকে লক্ষ্য রাখবে কিভাবে নিজেকে উন্নত করা যায়, পুরস্কারে বিজয় লাভ করা যায়। যদি আমি যাই ইউনিটি অফ ডিরেকশন, হ্যাঁ ইউনিটি অফ ডিরেকশন এমন একটা বিষয় যা যাহা হলো কি বলতে পারি, সবাই একই গোল নিয়ে, একই ডিরেকশন নিয়ে, একই উদ্দেশ্যে সবাই কাজ করতে হবে। ভিন্ন জনের যদি ভিন্ন ভিন্ন উদ্দেশ্য এবং ডিরেকশন থাকে তাহলে ভিন্ন ডিরেকশন উদ্দেশ্য ব্যাঘাত ঘটবে, উন্নতিতে বাগলা পড়বে। তা ঠিক আছে। আর একটা হলো unity of command. Unity of command যদি বলা যায় তাহলে একজনের নির্দেশ হতে হবে, নির্দেশ যিনি দেন, কমান্ড যিনি করেন তিনি একজন হতে হবে। কারণ যদি একজনের কমান্ড যদি একাধিক হয়ে যান তাহলে কেউ বলবে ওটা করো, আবার কেউ বলবে ওটা না করলে ভালো হয়, আবার কেউ করলে কিছুটা করলে তো করা যায়। তাহলে এভাবে হবে না। Unity of direction and unity of command এটা সুন্দর উপযুক্ত একটা বিষয়। ডিরেকশন থাকতে হবে ভালোভাবে, আর কমান্ডও থাকতে হবে কোনো একজনের কাছ থেকে, কোনো একটা পার্সন অথরিটির কাছ থেকে আসতেই হবে। ধরে নেন একটা ধরে নেন একটা ডিঙি নৌকা শনবিলের মধ্যে চলছে, কোনে কয়েকজন বাইশলা আছেন, সবাই তো নৌকা বাঁচছেন, আর একজন আছেন খাড়ালি। আর সবার উদ্দেশ্য কোথায়? একই স্থানে, এই বিলের একই স্থানে একই প্রান্তরে যাবেন ভিজিটের জন্য। আর খাড়ালি যদি একদিকে থাকে আর প্রত্যেকের উদ্দেশ্য যদি আরেকদিকে থাকে, তাহলে এটা উপযুক্ত স্থানে উপযুক্ত সময় গিয়ে পৌঁছানো সম্ভব হবে না, ব্যাঘাত ঘটবে উন্নতিতে, তার নির্দিষ্ট গন্তব্যস্থলে বা মঞ্জিলে মকসুদে যাওয়া কঠিন হয়ে দাঁড়িয়ে যাবে। সেই ক্ষেত্রে as a unity of direction, তার মানে সবার উদ্দেশ্য একই, সবাই আমরা একই স্থানে একই উদ্দেশ্যে একই একই জায়গায় আমরা যাব। কমান্ড, ইউনিটি অফ কমান্ডটা হবে এই একজন যে নৌকার যিনি আছেন খাড়ালি একজন থাকেন না, তাহলে ওনার কমান্ডের মধ্যে সারা চলতে হবে, সবাই যেতে হবে, ঠিক আছে। তার নেক্সট আমরা বলতে পারি স্পেশালাইজেশন, ফাংশনাল স্পেশালাইজেশন। যে যে বিষয়ে কর্মচারী এমপ্লয়িজ যে বিষয়ে তিনি স্পেশাল, ভালো কাজ জানেন, জ্ঞান আছে, ভালো বিবেক আছে, করতে একটু ইন্টারেস্টেড, তাকে ওই ডিপার্টমেন্টের বা ওই দপ্তরের একটা প্রধান হিসাবে তাকে নিয়োজন করুন এবং তাকে যদি এ বিষয়ে দেওয়া হয় তাহলে আপনার প্রতিষ্ঠান ইনস্টিটিউশনের ডেভেলপমেন্ট শীঘ্রই হবে। ঠিক ডিভিশন অফ ওয়ার্ক বললাম। আট নম্বরটা হলো authority and responsibility should go together. যার কাছে অথরিটি থাকবে তার কাছে রেসপন্সিবিলিটি থাকা অত্যন্ত প্রয়োজন। একজন অথরিটি বা একজন মালিক শুধুমাত্র তিনি ইনস্ট্রাকশন দেন, অ্যাডভাইস দেন এবং এই কাজগুলো করতে থাকেন, কিন্তু রেসপন্সিবিলিটি ওনার কাছে নেই, তাহলে এক্ষেত্রে কোনো কাজের কোনো প্রতিষ্ঠানের ব্যাঘাত ঘটবেই। কেউ যদি শাসন ক্ষমতা চালায় আবার দায়িত্ব না থাকে, তাহলে এতে কোনো অবস্থাতে হবে না। শাসন ক্ষমতার সাথে আপনার দায়িত্ব থাকতে হবে, সে আপনার শাসন ক্ষমতা চালানোর যে দায়িত্ব সেটা কিন্তু সুচারুরূপে সম্পাদন করতে হবে। তো এখানে বলা হয়েছে, বলেছিলাম authority and responsibility should go together, একই সাথেই চলতে হবে। আর নয় নম্বর একটা বলি, ব্যক্তিগত স্বার্থকে জলাঞ্জলি দিতেই হবে। Should have to decrease the personal interest. Personal interest ইন্টারেস্টকে পেছনে রাখিয়ে অগ্রাধিকার দিতে হবে সমষ্টিগত ইন্টারেস্টের উপরে, সমষ্টিগত উন্নতির দিকে। কাউকে যদি সে কেউ কেউ যদি চায় নিজের খালি শুধু ফায়দা, তাহলে ইনস্টিটিউশনের ব্যাঘাত ঘটবে। কিন্তু এতে দায়িত্ব হলো একজন এই এমপ্লয়িজের, যিনি বস থাকবেন তিনি সবার ভিতরে একথা ঢেলে দিতে হবে সুন্দরভাবে যে আমাদের প্রতিষ্ঠান, আমাদের স্কুল, আমাদের ইনস্টিটিউশনটা ডেভেলপমেন্টাল পজিশনে যেতে পারে, সেহেতু সবার উদ্দেশ্য, সবার মকসুদ এবং সবার মোটিভ, এইম, ইন্টেনশন সব কিছু একই হতে হবে। তারপরে আমাদের কোনো একটা ইনস্টিটিউশনের উন্নতির চরম শিখরে গিয়ে পৌঁছতে সক্ষম এবং সহজ হবেই। লাস্ট হলো equity of treatment, tenth number tenth দশ নম্বর ইকুইটি অফ ট্রিটমেন্ট। যার যে ভ্যালু আছে, যার যে সম্মান এবং শ্রদ্ধা আছে, তাকে সেই সম্মান এবং শ্রদ্ধাটা দেওয়া অত্যন্ত প্রয়োজন। হ্যাঁ, কেউ আসলেন আপনার এমপ্লয়িজ আপনার পাশে, তাকে সুন্দর চেয়ার দিলেন, ভালোভাবে কথা বললেন, এবং আপনার এমপ্লয়িজ মধ্যে এমন কেউ আছে সে আসলো, তাকে কোনো ইজ্জত দিলেন না, তাকে ভালো সম্মান দিলেন না, তাকে ভালো তাকে এই কোনো রেসপন্স করলেন না, ভালো হলো না, সেক্ষেত্রে কিন্তু ব্যাঘাত করতে পারে। সেহেতু একজন অথরিটির দায়িত্ব হলো এই ক্ষেত্রে এই equal treatment to each and every single body of his এবং ফ্রম his employees. আজকের এই শর্টকাট ভিডিওতে আমি management রুলস সম্পর্কে একটু বললাম। তো যদি ভালো লাগে, আশা করি ভালো লাগবে, এবং যদি কোনো ত্রুটি হয় আমার কথাতে, ওটাকে ক্ষমার দৃষ্টিতে রাখবেন এবং একটু শেয়ার দিবেন। যদি ভালো লাগে, নিশ্চয়ই আপনার ভালো লাগবে, ঠিকই আছে। এবং সবাইকে নেক্সট ভিডিওতে দেখা হবে।